দর্শক, অবস্থান করতেছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী গরুহাট নতুন হাটে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিছু বাচ্চা সহ গাভীর কালেকশন। এই যে দেখেন, চমৎকার চমৎকার কিছু গাভী আছে, আর এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে গাভীর আমদানি আছে, সবই বাচ্চা সহ গাভীর। পুরোটা সময় জুড়ে আমি আপনাদের সঙ্গে আছি, ইনশাল্লাহ টুকটাক একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। বড় ভাই, এটা কয় দাঁতের ভাই? চার দাঁত। দাম দর চলতেছে? দাম দর চলমান। কত দূর পর্যন্ত পাইছেন ভাই একটু বলেন তো?
ভাই সর্বোচ্চ বিশ পর্যন্ত করে
আর টার্গেট পঁচিশ।
পঁচিশ সালে ছাড়বো।
বেটা বাচ্চা? বেটা না বেটি?
এটা মানে সাইওয়াল বাচ্চা ভাই, বাজার নাই ভাই, লাগে পঁয়ত্রিশশো গরু বাজার নাই।
শাহিওয়াল বাচ্চা। পঁয়ত্রিশে গরু, এক লাখ পঁচিশে।
এ গরু পঁয়ত্রিশ বাচ্চা, পঁয়ত্রিশ মিনিট টাইম দেয়নি গরু।
কয় লিটার পান ভাই দুধ? দুধ কত লিটার?
দুধ একবার আটশো আছে ভাই, দুবেলায় দুবেলা দেওয়া যাবে না, কিন্তু বাচ্চা আছে
আচ্ছা, চেক করে দেবেন। বাচ্চা আছে, দুই বেলা চাইলে পারবে, কিন্তু বাচ্চার জন্য।
দুবেলায় সাত সাত দুধ দিবে আর আমি, কিন্তু বাচ্চা আছে। লিগাল দুধ দিব ছয়শোর ভাই, লিগাল দুধ দিব, লিগাল দুধ দিব ছয়শোর, এই গায়ে বাচ্চা সহ লিগাল দুধ দিব ছয়শোর।
ছয় সার লোকাল এখানে চেক করে দেবে। দর্শক, এই যে বাচ্চা সহ গাভী পঁচিশ।
টানা ফাটে দাও, টানা ফাট দাও পুরো
আর এই পাশে একটা দেখতেছিলাম চমৎকার বাচ্চা, মাশাআল্লাহ।
ওটাই ওটাই ওটা।
বাচ্চাটা দেখেন কি চমৎকার বাচ্চা। আর এই যে একটা জার্সি গাভী। বড় ভাই, কয় দিনের বাচ্চা এটা? কয় মাস?
হ্যাঁ, আড়াই মাস হচ্ছে,
কয় মাসের বাচ্চা? আর একটু বেশি হবে মনে হচ্ছে বডি ফিটনেস দেখে। গাভী কয় দাঁত বড় ভাই?
চার দাঁত।
মাশাআল্লাহ। কত লিটার?
দুধ ভাই পাঁচ কেজি হয়, আর বাদ বাকি বাচ্চা খিলাই।
আচ্ছা, হয়ে গেল নাকি?
না হয়নি এখনো।
কত চাইছিলেন ভাইয়া?
লাস্টে একটা দাম চাইছি পঁয়তাল্লিশ, তিরিশ হাজার কইছে।
তিরিশ বলে, পঁয়ত্রিশে দিয়ে দিবেন।
হ্যাঁ, ওই রকম হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। বাচ্চাটা অসাধারণ দর্শক, খুবই সুন্দর চমৎকার বাচ্চা। গাভীটাও মোটামুটি ভালো, বিশেষ করে বাচ্চাটার খুব আকর্ষণ আছে।
হবে না, ওটা হলে লেখে নি, না হলে বাদ দে। না না না, হবে না।
চরম মোলামুলি চলতেছে দর্শক।
ওলা দাম তো দিলে আরো ছয় ঘন্টা আগে বেচে বাড়ি চলে কেন না? হবে না, ওলা দাম দেবে না, ছয় ঘন্টা আগে বেঁচে গেলাম উনি।
গাভীটা কিন্তু চমৎকার দর্শক।
না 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 না, ওটা হলে নিয়ে যা লেখে না, না হলে বাদ দাও তো।
গরুটা কিন্তু কেনাকাটার জন্য চরম মোলামুলি চলতেছে। দেখা যাক ফাইনালি লেখালেখি পর্যন্ত যায় কিনা। সঙ্গে আছি আমি, দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারাও ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন দর্শক। গাভীটা কিন্তু চমৎকার ছিল, বাচ্চাটা খুবই আকর্ষণীয় ছিল। যে পাশেও কিন্তু বেশ সুন্দর সুন্দর গাভী আছে। চাচা, বাছুর কোথায়? এই কালোটা নাকি? দর্শক, এই যে হলো বাছুর, চমৎকার বাছুর। আর এই হলো গাভী। কত চাইছেন বাবা এটা? এক লাখ চল্লিশ। মাশাআল্লাহ। দুধ কত লিটার হতে পারে? চেক করে নিতে পারবে। জোয়ান জোয়ান। দাম দর কত দূর আসছে? তিরিশ পার হয়েছে? বিশ পঁচিশ পনেরো বিশে দেওয়া যাবে? টার্গেট আছে। আচ্ছা, বিশ তুলে দেওয়া যাবে। আর এই যে বড় গরুটা এখন পর্যন্ত দেখাশোনা চলতেছে দর্শক, বেচা বিক্রি হয়নি এখনো, শুধু পরিদর্শনে চলতেছে এটাতে। আর এইখানে একটা বাচ্চা সহ গাভী, চমৎকার গাভী আর বাচ্চা এটা। বড় ভাই কয় দাঁত ভাই এটা? কত চাইছেন ভাইয়া?
পঁচিশ
পঁচিশ। আর লাস্ট বেচা বিক্রি দশ
না পনেরো পার
পনেরো। কত লিটার দুধ পান ভাই?
সাত লিটার।
সাত লিটার। আচ্ছা, বেটি বাচ্চা? বেটি বাচ্চা, সাত লিটার দুধ, এক লাখ পনেরো নাকি? পনেরো হলে বেচা বিক্রি করে দেবে। এটা তুলে না লাগবে চাচা? বাচ্চা কোথায় বাবা?
বাচ্চা দেখলে পানি পড়া খাবেন ভাই, ওই যে বাচ্চা সুতা আছে।
সাদাটা
হ্যাঁ বেটা বাচ্চা, এটা কেবল চার দাঁত হচ্ছে।
বেটা বাচ্চা। কয় দাঁত? কেবল চার দাঁত। কত লিটার পাওয়া যাবে?
এটা পাওয়া যাবে দুইবারে দশ লিটার।
দুইবারে দশ।
হ্যাঁ
এখন হলে চার পাঁচ চেক করে দেবেন,
এখন দোয়া যাবে, আটটা দোয়া যাবে।
দেওয়া যাবে আটটা। ছোট করে দাম বলেন।
দুয়ে ফেলাছি ভাই, দুয়ে ফেলাছি।
দুই ফেলেছেন, ছোট করে দাম বলেন।
হ্যাঁ দাম দাম মানুষ পঁয়তাল্লিশ কষে, হ্যাঁ আমরা দেড়শো ধরে আছি।
এক লাখ পঁয়তাল্লিশ কইছে, দেন না কেন? এক লাখ পঞ্চাশ। পঁয়তাল্লিশ দাম পাইলে তো দেওয়ার কথা ছিল। এই
না ভাইয়া দেয়া যাবে না। ওই বাচ্চাটা দেখছেন, বাচ্চাটা সেই বাচ্চা, একাই আলাপই করা পারবেন না, লাগবি বাচ্চা ভাই।
বাচ্চা তো দেখলাম জোয়ান তাহলে
না চার দাঁত ভাইয়া, হ্যাঁ চার দাঁত দেখবেন।
চার দাঁত না থাক, বলছেন যখন এটুকুতে বিশ্বাস আছে ইনশাল্লাহ। চার দাঁত বয়স। আর এই যে এখানে একটা অলরেডি, ও চাচা এটা কি বিক্রি হয়েছে? আহ শেষ বেলা এই জন্য খালি করে দিচ্ছে। এই যে বাচ্চা আর এই যে গাভী, এটা আপনাদের গরু? কত চাইছিলেন চাচা দাম?
বিশ হাজার।
এক লাখ বিশ। চার দাঁত। দাঁতে কেমন? জোয়ান না? মাশাআল্লাহ, দুধ তো অনেক পাইছে। এক লাখ বিশ চাইছিল, দাম দর করে এগুলা মোটামুটি হয়তো বা বারো পনেরো থেকেই বেচা বিক্রি হয়। আর এপাশে কিন্তু বড় বড় সাইজের কিছু গাভী দেখতেছি দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, যে অনেক বড় বড় গাভী আছে। এইখানে একটা আহ, লাল টকটকে জার্সি গাভী দেখতেছি দর্শক।
আর মেবি বাচ্চাটা এটা। বড় ভাই বাচ্চা কি এটা? এই বাচ্চা আর এই হলো গাভী। আর কয় দাঁত আছে বড় ভাই?
দুই হাজার চার দাঁত হচ্ছে ভাই,
দুই থেকে চারে যাচ্ছে, বয়স কম।
বয়স্ক।
কেমন চাওয়া দাম ছিল?
চা দাম তো তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
হুম, দুধ পাঁচ এখন পাঁচ লিটার এখন হচ্ছে।
দুধে কেমন? পাঁচশো, বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা একটু বড় হতো।
আহ, দাম পাইছেন কত?
হ্যাঁ, দাম পাচ্ছি দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, ষোলো হাজার,
দাম পাইছেন কত? সর্বোচ্চ ষোলো, বিশ হলে দিতেন।
দুইশো দিন
চাওয়া দাম ছিল তিরিশ। তবে কি মনে হচ্ছে শেষ বেলায় কিছু হবে একটা? হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখা যাক কতদূর কি হয়।
বলা যাচ্ছে না। আল্লাহ ভরসা।
এই যে চমৎকার চমৎকার বাচ্চা গাভী সব মিলায় আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক। এই যে দেখ, প্রথম গরুটা কিন্তু অলরেডি প্রথমের পরে যেটা বড় গরু দেখলাম সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই বাচ্চা কোন দিকে ভাই? এই পাশে। আচ্ছা, এই যে, এটা তো জার্সি বাচ্চা নাকি ফ্রিজিয়ানের? কয় দাঁত আছে গাভীটা? দাঁতে নেই। কত দাম চাইছেন?
এক লাখ তিরিশ
এক লাখ তিরিশ। দাম দর করে?
বাইশ।
তাও দেন না?
না,
পঁচিশ, পঁচিশ টার্গেট, এক লাখ পঁচিশ টার্গেট দর্শক, এক লাখ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।